কে বারবার বলো, মেয়ে লোকের মতো খালি
ছাতা দিয়েছে।
কিছু লাগবে না, নিয়ে যান, যান। এই ছেলে, আর কি মারো তুমি? একটা কথা বলে দেখেন এবার নাম ভুলিয়ে ফেলবে।
ছাতা তো এক হইরে যায় দেখি।
কে বারবার বলো, মেয়ে লোকের মতো খালি।
ছাতা দিয়েছে।
কোনো আলেমকে নিয়ে মন্তব্য করার আগে সেটি জানুন, বুঝুন, তারপরে মন্তব্য করুন। আমির হামজা হুজুরের এখনই হয়তো মনে করেছে হুজুরের বিবেক এমন এত পরিমাণ রাগ করে কেন? তো এইটা আগেও আপনারা দেখতে পারেন বা এই ভিডিও থেকে হয়তো দেখেছেন বা অনেক আগে হয়তো দেখেছেন। এই জন্য আপনাদেরকে একটা সঠিক একটা তথ্য আজকে আপনাদেরকে দিব। আমির হামজা সাহেব তিন বছর জেলে ছিল, এটা আপনারা ইতিপূর্বে অনেকেই জানেন। এই এর ভিতরে তাকে অনেক নির্যাতন এবং তাকে আয়না ঘর পর্যন্ত রাখা হয়েছিল এবং সে একজন আলেমকে অনেক রকম কষ্টদায়ক শাস্তি পর্যন্ত দিয়েছে। এই জন্য আমি মনে করি তার মাথার ভিতরে কোন একটা সমস্যা করে দিয়েছে। কিছুদিন আরো বেশি বেশি মাহফিল করছে, যেমন দিনে দুই থেকে তিনটা পর্যন্ত মাহফিল করছে সে। কম মাহফিল করা হয় তাহলে ভালো, কারণ এই দুই থেকে তিনটা মাহফিল এমনিতেই শরীর খারাপ। এখন যদি দুই থেকে তিনটা মাহফিল করে শরীর আরো খারাপ হয়ে যাবে, মাথায় আরো অনেক সমস্যা হবে। এবং ইতিপূর্বে অনেকে জানেন একটা নায়িকার নাম নিয়ে এই সমস্যায় পড়ছে। আমি বলবো যে হুজুর যদি দুই থেকে তিনটা মাহফিল করে, আপনি যদি তাদের কোন লোক দেখেন অবশ্যই এক থেকে দুইটা মাহফিল দিন করতে বলবেন বা দুই দিন তিন দিন পরে সামনে বছর থেকে করতে বলবেন। সো ভিডিওটা এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কোনো আলেমকে নিয়ে মন্তব্য করার আগে বিষয়টি জানুন, বুঝুন, তারপরে মন্তব্য করুন। ধন্যবাদ সবাইকে।